ফের ধর্ষণের শিকার নাবালিকা, তবে এইবার অভিযোগ উঠল স্বয়ং বাবার বিরুদ্ধে। টানা তিন বছর ধরে নাবালিকা মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল এক বাবার বিরুদ্ধে। এই অতি জঘন্য ঘটনাটি ঘটেছে নদিয়া কৃষ্ণনগর কোতোয়ালি থানার নির্মলনগর এলাকা। সম্মানহানি এবং প্রাণ ভয়ে মুখ বুজে সব সহ্য করত নাবালিকা ছাত্রী। জানা গিয়েছে, গত দুই দিন আগেও তার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ ওঠে বাবার বিরুদ্ধে। অবশেষে সহ্য করতে না পেরে স্কুলের সিস্টার এবং বন্ধুদের কাছে সব কথা জানিয়ে দেয় সে। খবর জানাজানি হতেই প্রতিবেশীরাই ওই নাবালিকাকে নিয়ে থানায় অভিযোগ দায়ের করে। জানা যায়, অভিযুক্ত নাবালিকার বাবা kolkata র একটি রেস্তোরাঁয় কাজ করে। সে দ্বিতীয় বিয়ে করে। ওই নাবালিকার সৎমার দাবি, তিনি বিশ্বাস করেন না তার স্বামী এমন আচরণ করতে পারেন। ওই ছাত্রী কি কারণে এমন অভিযোগ তুলেছেন তা তিনি বুঝতে পারছেন না বলে জানিয়েছেন ওই নাবালিকার সৎমা। ওই ছাত্রীর দাবি, মাঝে মধ্যেই মদ্যপ অবস্থায় বাড়িতে এসে তাকে যৌন নির্যাতন করত তার বাবা। প্রতিবেশীরা চাইছেন দৃষ্টান্তমূলক শাস্তি হোক অভিযুক্তকে। এই মর্মে কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকা। তদন্তের সুবিধার্থে সৎমাকে আটক করে নিয়ে যায় পুলিশ। যদিও অভিযুক্ত বাবা পলাতক, তার খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। এরকম জঘন্য ঘটনায় সরব এলাকাবাসী।
করেছিল।
অত্যাচার করতো?
হ্যাঁ,
দিয়ে তারপরে সেগুলো কাকা কাকে জানিয়েছিলে?
আমি সিস্টারকে আর আমার বন্ধুদের জানিয়েছিলাম।
তারপরে কি তোমার সিস্টার বা বন্ধু বান্ধব কি তোমার বাড়িতে গিয়ে কিছু বলেছিল?
না না, আমি ওদের বলতে বারণ করেছিলাম।
ও
সিস্টার তো ঠাকুরকে ডাক করিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সিস্টার আমার ঠাকুরকে ডাক করিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা কি বলেছিল সেটা বল।
হ্যাঁ, আমার বন্ধুরা বলেছিল যে তুই যদি চাস তাহলে আমি তোদের বাড়িতে আমার বাড়ির সবাইকে নিয়ে গিয়ে কথা বলাতে পারি, কিন্তু আমি ওদের বারণ করেছিলাম।
বারণটা করছিস কেন সেটা বল।
এই যে একটা বাচ্চা শিশু মেয়ে, তার প্রতি এই ধরনের অত্যাচার আপনি কিভাবে দেখেন?
না, এটা যদি আমার মেয়ে হতো আমি তো কোনোদিন মেনে নিতাম না, কোনোদিনই মেনে নিতাম না আমার স্বামীকে। এ হয়তো এখন ভয়ে অনেক কিছু ভয় দিয়ে ওকে রেখে দিয়েছে, কেন ও ঠাকুর যেভাবে কথাগুলো বলেছে ওর থেকে ওটাই বোঝা যায়। ওর ঠাকুরকে ওর বাবা বলেছে যে এসব জানাজানি হলে ওর ঠাকুরকে মারবে, যেটা ওর ঠাকুর বক্তব্য।
না না, আমার
তুই বলিসনি, তোর ঠাকুর এসে আজকে আমাকে ওগুলো বলেছে।
কি চাইছেন আপনার প্রতিবেশী হিসাবে?
আমরা সবাই সাপোর্টে আছি, আমি আর ওর বাবার শাস্তি চাই
শাস্তি চাই, ওর শাস্তি চাই।
ওর বাবা শাস্তি চান?
হ্যাঁ,
অবশ্যই।
আর এই মেয়েটাকে এখন ওরা থাকতে চাইছে না বাবার কাছে, কোথাও থাকবে কি আপনারা ব্যবস্থা করবেন?
আমরা ও যদি দাদুর কাছে চলে যেতে চায় দাদুর কাছে যাবে,
আমি আমার দাদুর কাছে থাকতে চাই।
আমাদের পরীক্ষা চলছে,
আর যদি সেরকম অসুবিধা হয় আমাদেরই চেনা পরিচিত একজনের বাড়ি আছে, বাপ্পাদার বাড়ি আছে, তার মা আছে, তার মার
হুম হুম।
ওরা পুরো ভাড়া করে নেবে বলেছে বলেছে।
কাছে আমি পুরো ভাড়াপণ নেবে। তাতে আমরাও সবাই দেখাশোনা করতে পারবো ও কেমন আছে না আছে, কেন সামনে পরীক্ষা চলছে, এইভাবে তো পড়াশোনাটা তো নষ্ট করতে পারে না। স্টেলা দাশগুপ্ত।